আজ বাংলাদেশ বনাম হংকং হাই ভোল্টেজ ম্যাচটি অনুষ্ঠিত হতে যাচ্ছে, যেভাবে লাইভ দেখতে পারবেন আপনারা। আজ রাতে ফুটবল প্রেমীরা এক রোমাঞ্চকর ম্যাচের সাক্ষী হতে চলেছেন। এশিয়ান কাপ বাছাই পর্বের গুরুত্বপূর্ণ লড়াইয়ে বাংলাদেশের জাতীয় দল ফুটবল আজ রাত 8টায় মুখোমুখি হচ্ছে হংকং। চায়নার ঢাকার প্রাণকেন্দ্র গুলিস্তানের জাতীয় স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে এই হাই ভোল্টেজ ম্যাচটি। ফিফা র্যাঙ্কিংয়ে নিজেদের অবস্থান শক্তিশালী করা এবং টুর্নামেন্টের পরবর্তী ধাপে এগিয়ে যাওয়ার জন্য এই ম্যাচটি বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাংলাদেশ ও হংকংয়ের মধ্যকার এই উত্তেজনাপূর্ণ ম্যাচটি সরাসরি উপভোগ করার জন্য ফুটবল প্রেমীদের জন্য থাকছে একাধিক সুযোগ। টেলিভিশনে ম্যাচটি সরাসরি সম্প্রচারিত হবে জনপ্রিয় T Sports channel, T Sports এবং নাগরিক টিভিতে। মোবাইল অ্যাপে দেখতে পারবেন। প্লে স্টোর থেকে টি স্পোর্টস অ্যাপ ডাউনলোড করে সাবস্ক্রিপশন কিনে তারপর দেখতে পারবেন। বিনামূল্যে দেখার জন্য সুযোগ রয়েছে। গুগল বা ক্রোম ব্রাউজার থেকে স্পোর্টসফি অ্যাপটি ডাউনলোড করে বিনামূল্যে দেখার বিকল্পও রয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ম্যাচের সময় ফেসবুকে Bangladesh versus Hong Kong live match today অথবা বাংলাদেশ বনাম হংকং লাইভ লিখে অনুসন্ধান করলে বিভিন্ন লাইভ স্ট্রিম খুঁজে পাওয়া যেতে পারে। সেভাবে ম্যাচটি আপনারা উপভোগ করতে পারেন।